হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি পবিত্র মাহে রমজান মাসে এই নতুন রেসিপিটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারাও এই রেসিপিটি রাখতে পারেন। তো সাবুদানা রেসিপি কিভাবে তৈরি করবেন আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা পাতিল বসাই দিছি, এর মধ্যে আমি সাবুদানাটি সিদ্ধ করার জন্য বসাই দিছি। পানি গরম হয়ে গেছে। আগে থেকে কিন্তু এগুলা সিদ্ধ করে সব কিছু রেডি করে নিতে হবে, যাতে দলা পাকিয়ে না যায়। চামচের সাহায্যে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এটা বলক না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। চামচের সাহায্যে এটাকে নাড়াচাড়া করতে হবে। আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এদিকে হচ্ছে একটা পাতিল বসাই দিছি, এর মধ্যে আমি জেলি তৈরি করার জন্য এখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি জেলিটা তৈরি করে নেব। তো এটার বলক আসা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব, দুই কালার করে নেব দুইটা। তো আশা করি আপনারা আমার রেসিপিটি ফলো করবেন। তো জেলিটি হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নিলাম। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, ঠান্ডার মধ্যে রাখবো, যাতে জেলিটি জমিয়ে যায়। তো দুইটা কালার করে নিলাম, একটা হচ্ছে রেড ফুড কালার করে নিলাম আর একটা হোয়াইট কালার রাখবো আমি। তো কালারের জন্য আমি দুইটা জেলিগুলো আমি এভাবে রাখলাম, ঠান্ডা করে রাখবো যাতে বসে যায়। এদিকে আমার দুধ জাল করে নিব। একটা পাতিলে দুধ বসাই দিলাম। দুধটাকে ঘন করে জাল করে নিব। চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এর মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে চিনি দিয়ে আমি মিশিয়ে নিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন। যারা বেশি মিষ্টি পছন্দ করে চিনিটা বাড়িয়ে দিবেন, আর যারা ডায়াবেটিস আছেন তারা একটু চিনিটা কমিয়ে দিবেন। তো আমাদের বাসায় সবাই চিনি পছন্দ করে। এই ডেজার্টটি তৈরি করতে গেলে কিন্তু চিনি মিষ্টি একটু বেশি হলে ভালো হয়। তো এখন আমার দুধটা হয়ে গেছে। ওইদিকে সাবুদানাটি আমি ছাঁকিয়ে নিলাম। সাবুদানাটি হয়ে গেছে, এখন আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে নিব।
এটা ভালোভাবে মিশাইতে হবে যাতে দলা পেকে না থাকে, একটু লক্ষ্য রাখবেন। এটাকে একটু ঘন করে নিলাম, তারপরে একটা বাটিতে ঠান্ডা করে নিলাম। এটা কিন্তু অনেক সময় লাগে এই ডেজার্টটি তৈরি করতে। এই ডেজার্টটি আপনারা পবিত্র মাহে রমজানে ইফতারের মধ্যে রাখতে পারেন। এটার মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। এটা একটা স্বাস্থ্যকর খাবার। সারাদিন রোজা রেখে এই খাবারটি খেলে শরীরে একটু এনার্জি পাওয়া যায়। তো এদিকে আমি ফলমূলগুলো কেটে নিলাম। জেলিটা প্রায় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে বা জমিয়ে গেছে আর কি। তো এদিকে আমি তরমুজ, খেজুর, কলা সবগুলা কেটে নিলাম, পরিবেশন করে নিব। এখন জেলিটা আমার জমিয়ে গেছে। এখন জেলিটাকে আমি পিস পিস করে কেটে নিলাম। তো একটু আকর্ষণীয় করার জন্য আমি একটু রেড ফুড কালার করে নিলাম। আপনারাও বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন এই সাবুদানার রেসিপি। এদিকে এটা হয়ে গেছে। এখন আমি হোয়াইট কালারের জেলিটা কেটে নিব। তো এটা কাটা হয়ে গেলে এটাকেও আমি একইভাবে ছুরির সাহায্যে তুলে নিলাম। তো বন্ধুরা, আপনারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না আমি কিভাবে তৈরি করলাম। কেউ স্কিপ করবেন না। তো যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার রেসিপিটি সবাই ফলো করবেন। তো আসলে আমি ভয়েস দিতে পারি না, অনেক কষ্ট হয়। আমার ভয়েসের মধ্যে ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে রমজান মাস অনেক কাজ থাকে, এত এত কাজের মধ্যে ভিডিও বানা, এডিট করা, ভয়েস দেওয়া খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর বা আকর্ষণীয় করে তোলার জন্য। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগে আপনারা সুন্দর একটি মন্তব্য রাখবেন কমেন্ট বক্সে। তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়ে গেছে, ঘনত্ব হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফলমূলগুলো দিয়ে দিলাম, কলা, খেজুর, তরমুজ, এর মধ্যে জেলিগুলাও দিয়ে দিব। এখানে কিছু ফল ছিল, এটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এটা মিশিয়ে নিব ভালোভাবে। এখন জেলিগুলাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব আমি।
তো মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু ছিল এবং মজার ছিল। যত দুধ বেশি হয়, যত মিষ্টি হয়, যত সব কিছু বেশি দিলে কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই এখন আমি সবগুলাকে একটা গ্লাসের মধ্যে সবগুলা নিয়ে নিলাম, সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা রেসিপিটি ফলো করবেন, কিভাবে তৈরি করে নিলাম, আপনারাও এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে আপনাদের পরিবারের সবার জন্য তৈরি করে নেবেন। তো এর উপর দিয়ে আমি অল্প কয়েকটা খেজুর দিয়ে এর মধ্যে হচ্ছে টক দই ছিল ঠান্ডা, ওই টক দইটা উপর দিয়ে দিয়ে দিলাম। আসলে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো, এটা এতই মজার ছিল। তো আমার তৈরি হয়ে গেল এই ডেজার্টটি। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।